আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন নাগেটস। চিকেন নাগেটস কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, খুব সামান্য কিছু উপকরণ দিয়েই। এবার এই নাগেটসগুলো আপনারা তৈরি করে প্রায় 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এর জন্য প্রথমেই লাগবে হাড় ছাড়া মুরগির বুকের মাংস। আমি এখানে ছোট পিস করে কেটে নিয়েছি ব্লেন্ডারের সুবিধার জন্য।
চিকেনগুলো ব্লেন্ডারে দিয়ে আমি দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস, 10 পিস গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লেবুর রস। আমি এখানে 1 চামচ চিনি ইউজ করছি। অবশ্যই চিনিটা ব্যবহার করবে, এতে টেস্টের একটা ব্যালেন্স হয়। 1 টেবিল চামচ টমেটো সস, হাফ চামচ গুঁড়া মরিচ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি। আর এখানে আমি আগে থেকে ফেটিয়ে রাখা 2 টেবিল চামচ ডিম ইউজ করছি। আর এখানে আমি 1 টেবিল চামচ বাটার ইউজ করছি। যেহেতু চিকেন ব্রেস্ট পিসটে কোনো এক্সট্রা ফ্যাট থাকে না, তাই এক্সট্রা ফ্যাট হিসাবে আমি এখানে 1 চামচ বাটার ইউজ করছি। তোমরা চাইলে এখানে রান্নার তেলও ব্যবহার করতে পারো। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই পর্যায়ে আমি এখানে 3 পিস ব্রেড নিয়েছি। এবার আমি ব্রেডের চারপাশে ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। এতে করে আমাদের চিকেন নাগেটসের ভিতরের অংশটা অনেক সফট হবে। এবার ব্রেডগুলোকে হাতের সাহায্যে ছোট ছোট পিস করে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ড করে নিব। একটা ছড়ানো ট্রেতে তেল মাখিয়ে এবার হাতেও আমি কিছুটা এক্সট্রা তেল নিয়ে নিচ্ছি। এবার চিকেনের মিশ্রণটাকে হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি। আমি এটাকে একটা স্কোয়ার শেপ করে নিব। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিব। ফ্রিজ থেকে বের করে একটা ছুরিতে তেল মাখিয়ে আমি নাগেটস শেপ করে কেটে নিব। তোমরা চাইলে তোমাদের মতো শেপ করে কেটে নিতে পারো। এবার আমি 3টা আলাদা আলাদা বাটিতেই ময়দা, ফেটিয়ে রাখা ডিম এবং ব্রেড ক্রাম্ব নিচ্ছি। প্রথমে আমি ময়দার সাথে মাখিয়ে ডিমে ডুবিয়ে নিব। এই কাজটা তোমরা খুব সাবধানে করে নিবে। এরপরে আমি ব্রেড ক্রাম্পের মধ্যে নাগেটসগুলোকে দিয়ে দিলাম। এভাবে করে তোমরা সবগুলো নাগেটস তৈরি করে নিতে পারো। এখন যারা নাগেটসগুলোকে সংরক্ষণ করতে চান তারা এরকম একটা কন্টেনারের, এয়ারটাইট কন্টেনারের ভিতরে প্রথমে এক লেয়ার দিয়ে, তারপরে একটা পলি ব্যাগ দিয়ে, তারপরে সেকেন্ড আর একটা লেয়ার, এভাবে করে তোমরা এক একটা লেয়ার করে রাখতে পারো। এতে করে তোমাদের নাগেটসগুলো খুব সহজেই খুলে আসবে। এভাবে তোমরা নাগেটসগুলোকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। শুধু ভেজে নেওয়ার 15 মিনিট আগে বের করে নিতে হবে। এবার আমি একটা হাঁড়িতে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি নাগেটসগুলো দিয়ে দিব। এবার খুব ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তোমরা খুব অল্প আঁচে নাগেটসগুলোকে ভেজে নিবা।
খুব বেশি আছে ভাজতে যাবে না, এতে তোমাদের নাগেটসগুলো পুড়ে যাবে। আমার নাগেটসগুলোর উপরের অংশটা অনেক ক্রিস্পি হয়েছে এবং ভিতরের অংশটা খুবই সফট এবং জুসি হয়েছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।